বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন যে কোনো দিন রাতের বেলায় শুধু এইখানে রেখে দিন তুলসীর পাতা। এতে আপনাদের ভাগ্য চমকে উঠবে, দুঃখ, দারিদ্রতা, অর্থ সমস্যার নাশ হয়ে যাবে, জীবনে পরম সৌভাগ্য ভরে উঠবে। চৈত্র মাসের গুরুত্ব কিন্তু অনেক অনেক গুণ বেশি, কারণ এই মাসেই রয়েছে অন্নপূর্ণা পুজো, রামনবমী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, এমন বহু মানুষজন রয়েছেন যারা হতাশাগ্রস্ত হয়ে নিজের ভাগ্যকে বারংবার দোষারোপ করেন। মনের মতো চাকরি হচ্ছে না, বাড়ি হচ্ছে না, পারিবারিক অশান্তি, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। তো প্রথমেই আপনাদের বলবো বন্ধুরা, আপনারা কিন্তু কখনোই নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না। এর ফলে কিন্তু গুরু বৃহস্পতি এবং শুক্র গ্রহ দিন প্রতিদিন দুর্বল হয়ে যায় এবং জীবনে আরও বেশি বেশি সমস্যা, আপদ বিপদ, দুর্ঘটনা, অর্থহানি এগুলো কিন্তু নেমে আসে। সেক্ষেত্রে ভগবান আমাদেরকে যতটুকুই আমাদের দিয়েছে সেই নিয়েই কিন্তু আমাদের সন্তুষ্টি থাকা প্রয়োজন এবং তার সাথে সাথে দায়িত্ব ও কর্ম কর্তব্য সঠিকভাবে পালন করা প্রয়োজন। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন কয়েকটি বিশেষ বস্তুর কথা বলবো, সেগুলি যদি বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন তাহলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলে সৌভাগ্য বৃদ্ধিতেও সহায়ক হয়। বন্ধুরা, প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান, কারণ যে বাড়িতে তুলসী গাছ থাকে না সেই বাড়িকে নরক বলা হয়। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। ঠিক এই কারণেই আমাদের প্রত্যেক দিন সকালে কিংবা সন্ধ্যাবেলায় তুলসী মাতার পূজা করা উচিত। সকালে তুলসী তলায় পুজো করা উচিত, সন্ধ্যাবেলায় তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালানো উচিত। যে বাড়িতে তুলসী মা আছেন সেই বাড়িতে প্রেত আত্মাও আসতে পারে না, কোনো তান্ত্রিক তুকতাক করতেও পারে না, খারাপ নজরও সেই বাড়িতে কেউ দিতে পারে না। এগুলো শাস্ত্রে প্রমাণিত। যদি কেউ কঠোরভাবে কারুর ক্ষতি করতে চায় তাহলে বাড়ির সদস্যের কারুর কিছু হয় না, কিন্তু তুলসী গাছ তার নিজের মাথায় সেই বিপদ নিয়ে নেয় এবং সেই বাড়িতে তুলসী গাছ মারা যায়। তাই যদি দেখবেন হঠাৎ করেই কোনো বাড়িতে তুলসী গাছ খুব ঝাঁকড়া হয়ে বেড়ে উঠেছে আর হঠাৎ করেই যদি সেই গাছ মারা যায়, তাহলে বুঝতে হবে যে সেই বাড়ির ওপর কেউ কিছু করেছে, খারাপ প্রভাব বা খারাপ হাওয়া সেই বাড়ির ওপর পড়েছে। তখন কি করতে হবে, সঙ্গে সঙ্গে সেই গাছ তুলে নিয়ে আরেকটি নতুন তুলসী গাছ এনে লাগাতে হবে। তাই আমাদের সবসময় সেই তুলসী গাছকে যত্নে রাখতে হবে। আগেকার দিনের মুনি ঋষিরা স্নান সেরেই সবার প্রথম তুলসী মায়ের পুজো করতেন। এবার বলি, যাদের রাতে ঠিকঠাকভাবে ঘুম হয় না, মাথায় হাজার চিন্তা ঘুরপাক খায় এবং রাতে হঠাৎ করেই জেগে ওঠে বা হঠাৎই রাতে ভয় পেয়ে ওঠে, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তিরা কি করবেন? তিনটি তুলসী পাতা নেবেন, তিনটি তুলসী পাতা নিয়ে বালিশের নিচে রেখে দেবেন এবং মা তুলসী দেবীকে স্মরণ করবেন, প্রণাম করবেন এবং রাধারানী শ্রীকৃষ্ণ ভগবানকে স্মরণ করবেন এবং তুলসী মন্ত্র যদি প্রণাম মন্ত্র জানা থাকে তাহলে সেই মন্ত্রটি পাঠ করবেন। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র মনে মনে করতে করতে ঘুমিয়ে যাবেন। আপনারা এটা এক মাস করে দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, চিন্তা কখন আসে? যখন আমাদের সামনে কোনো বিপদ আসে, সে হতে পারে টাকা পয়সা সংক্রান্ত বা হতে পারে কোনো রকম কাজকর্মের দিক থেকে। আর এই বিপদের সময় চিন্তা থেকেই মানুষ অনেক বড় ভুল কাজও করে বসে, যার ফলে সে আরও সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে। সেক্ষেত্রে এই তুলসী পাতা রেখে ঘুমালে আপনারা একদিনেই হয়তো বড়লোক হয়ে যাবেন না, কিন্তু আপনাদের মনের মধ্যে একটা পরিবর্তন আসবে। মন থেকে নেতিবাচক চিন্তাভাবনা দূর হয়ে যাবে, মন শান্ত হয় এবং জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর সাথে সাথে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং শুভ সময় আসতে থাকে। তবে তুলসী পাতাটিকে লাল কাপড়ে মুড়ে বালিশের তলায় রাখবেন। অনেক সময় খারাপ সময়ের মধ্যে থাকার কারণে মনে অনেক নেতিবাচক চিন্তাভাবনা আসে আর তার থেকেই আরও ভুল হয়। তাই সেক্ষেত্রে এই উপায়টি করলে আপনার মনের নেতিবাচক চিন্তা ভাবনা দূরে সরে যাবে এবং সর্বদাই একটা পজিটিভ অনুভব করবেন, যার ফলে খুব সহজেই সেই কঠিন সময়ও মা তুলসীর কৃপায় এবং রাধারানী ও শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায় আপনি পার করে উঠবেন। ভগবানের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন কিভাবেই আপনার সেই খারাপ সময় কেটে যাবে এবং খুব ভালো সময় আসবে। বন্ধুরা, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে সেই গাছে মঞ্জুরি অবশ্যই আসে। তাহলে সেই মঞ্জুরির কয়েকটি উপায় আপনারা জেনে নিন। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তো তখন আপনারা ওই মঞ্জুরিগুলি কেটে নেবেন। আর ওই মঞ্জুরিগুলি কিন্তু ভুল করেও ফেলে দেবেন না। একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করে দিন এবং নিত্যদিন ঠাকুর পুজোর সাথে সাথে সেই লাল কাপড়ে বাঁধা তুলসী মঞ্জুরিটিকেও ধূপ ধুনো দেখিয়ে পূজা অর্চনা করতে থাকুন। এরপর আর কিছুটা তুলসী মঞ্জুরি নিয়ে আপনারা আপনাদের আলমারির লকারে রেখে দিন। বন্ধুরা, এই তুলসী মাতার মঞ্জুরি কিন্তু অত্যন্ত শুভ এবং চমৎকারী একটি জিনিস। বন্ধুরা, যে কোনো শুক্রবার তুলসী গাছের কিছু মঞ্জুরি আপনারা তুলে নিন। তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায়টি করলে আপনাদের কখনো ধনের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি অর্থকে আকৃষ্ট করবে। এই উপায় ভীষণই কার্যকরী মানা হয়।
এছাড়াও ঘরের উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিক, যাকে কিনা ঈশান কোণ বলা হয়, বাস্তুশাস্ত্র অনুসারে এই ঈশান কোণকে অত্যন্ত শুভ বলে মানা হয়। আর এই ঈশান কোণেই সমস্ত দেব দেবী বাস করেন। তাই আপনার ঘরের ঈশান কোণ, সেখানে একটি টবে বা গামলাতে কিছু তুলসী গাছের মঞ্জুরি নিয়ে রাখতে পারেন। এর ফলে ঘরে ধনের আগমনের নতুন নতুন পথ খুলে যাবে। এছাড়াও বন্ধুরা, শুকিয়ে যাওয়া তুলসী গাছের যে মঞ্জুরি, সেগুলি যদি ধুনোর সাথে মিশিয়ে সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় দেখাতে পারেন, তাহলে আপনার ঘর থেকে অশুভ শক্তি বিদায় নেবে এবং আপনার ঘরে শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও বন্ধুরা, তুলসী মঞ্জুরির প্রত্যেক দিন আপনারা সন্ধ্যার সময় ঘিয়ের প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং প্রদীপটি জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার ঘরের মধ্যে যত নেগেটিভ শক্তি রয়েছে সমস্ত নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে। বন্ধুরা, গঙ্গা জলকে হিন্দু সনাতন ধর্মে সবথেকে পবিত্র মানা হয়, ঠিক তেমনই তুলসীর মঞ্জুরিকেও পবিত্র মানা হয়। তাই বন্ধুরা, ঘরের উত্তর দিকে আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে রাখতে পারেন, আর সেই জল আপনারা চাইলে প্রত্যেক দিন আপনাদের বাড়িতেও ছেটাতে পারেন। তবে মনে রাখবেন, এই জল ছেটানোর সময় তুলসী মঞ্জুরির দানা যেন মেঝেতে পড়ে না যায় আর সেই দানা যেন পা না লাগে। এই উপায়টি তাই যখন আপনারা করবেন তখন খুবই সাবধানে করবেন এবং সতর্ক থাকবেন। ভগবান শ্রী হরিবিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়, তাই শ্রী হরিবিষ্ণুর পূজা করবার সময় তুলসী পত্র বা তুলসী মঞ্জুরি অর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না। এর সঙ্গে বন্ধুরা, আপনারা ময়ূরের পালক নিয়েও মাথার নিচে একইভাবে রেখে ঘুমাতে পারেন। ময়ূরের পালকের মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেছেন এই ময়ূরের পালক। তাই ময়ূরের পালক বালিশের নিচে রেখে ঘুমালে অশুভ শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং সৌভাগ্যকে ও অর্থকে আকর্ষণ করতে সাহায্য করে। বন্ধুরা, যে উপায়গুলির কথা আমি বললাম সেগুলি সম্ভব হলে করার চেষ্টা করবেন, ভালো কিন্তু আপনাদের এবং আপনাদের পরিবারেরই হবে। বন্ধুরা, কর্মকে ভগবানের আশীর্বাদ মনে করা উচিত, কারণ এমন নয় যে আমরা দিন রাত ভগবানের কাছে টাকা টাকা করলাম আর হঠাৎ করেই টাকা এসে আমাদের বাড়িতে ভরে যাবে বিনা কোনো পরিশ্রম করে। তো বন্ধুরা, এটি কিন্তু চরম মূর্খতা। বন্ধুরা, ভগবানকেও কিন্তু এই মর্তলোকে এসে কর্ম করতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে শুধু চোখের জল ছাড়া বন্ধুরা আমরা আর কিছুই পাবো না। আমাদের বহু জন্ম জন্মান্তরের পাপের ফল আমাদেরই কোনো না কোনোভাবে ভোগ করতে হয়। তাই বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমে অনেক ছোট ছোট উপায় বিধির কথা বলে থাকি, যেগুলি করলে আমাদের পাপ কর্মেরই নাশ হবে, গ্রহদোষ কাটবে এবং আমাদের সৌভাগ্য আসবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন।
আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।